তো আজকের জলখাবারে হচ্ছে ছাতুর পরোটা। তো যাই হোক, বেশ টেস্টি একটা জলখাবার। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আচারের মশলা, জোয়ান, কালো জিরে, তেল, নুন সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখো আটাটাও মেখে রেখেছি, এর মধ্যে একটুখানি ঘি দিয়ে রেখেছিলাম। আর এখানে সব কিছু ব্যবস্থা করে নিয়েছি। আর ঘি দিয়ে যেহেতু ভাজবো, ঘি নিয়ে নিয়েছি। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। কালকে শরীরটা খুব খারাপ ছিল, ব্লগ চেয়েও করতে পারিনি। আর সব থেকে বড় কথা, পরশু দিনের ব্লগটা আজকে পোস্ট হচ্ছে, মানে কালকে পোস্টই হয়নি, হাতে রেডি ছিল, তাও হয়ে যায় কখনো কেমনও। তো যাই হোক, চলো আজকে এখন খুব একটা মানে এখন সকালই বলতে পারো, কটা বাজছে এখন? 10টা 10:30 বাজছে। তো সব কিছু রেডি টেডি করে রেখেছি, এই যে মেয়েরাও রেডি হয়ে গেছে, ঝটাপট বানাবো দিতে থাকবো। চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। ছাতুর পরোটা আজকের ব্রেকফাস্ট, ইয়াম্মি।
বাইরে যদিও বৃষ্টি পড়ছে, কিন্তু তাও গরম কিন্তু ভালোই আছে। আর এই তিনবেলা দাঁড়িয়ে রান্নাঘরে রান্না করা ভীষণ কষ্টের একটা ব্যাপার, কিন্তু কিছু করার নেই ফ্রেন্ডস। আমরা বাড়ির বউরা, আমাদের মাথায় প্রচুর দায়িত্ব থাকে, কে কী খাবে, কে কী খেতে ভালোবাসে। দেখো খাবার টাইমটা যখন হবে না তখন সবাই আমাদের মুখের দিকেই তাকাবে, কী রে টাইম হয়ে গেল, খেতে দিবি না, খেতে দেবে না মা, খেতে দেবে না গো। তো এই জিনিসগুলোই হয়। তো যাই হোক, আমি এখানে চলে এসেছি, আজকে ছাতু ভরা পরোটা বানাবো। আর পরোটা বলি অবশ্য, কিন্তু ঘি দিয়ে পরে জাস্ট হালকা তেলে করি ফ্রেন্ডস, একটু হেলদি রাখার চেষ্টা করি, তবে খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমাদের বাড়িতে না সবাই একটু মুখরোচক খাবার খেতে খুব ভালোবাসে। সানডে হলে আমাদের বাড়িতে মাটনের ইচ্ছা কারুর থাকে না, তবে রাজমা, আলুর পরোটা, ছাতুর পরোটা, ডাল ভরা পরোটা, পনির পরোটা, এগুলোর কিন্তু খুব ডিমান্ড থাকে। তাই মনে হয় চলো বানিয়ে দিই। তো আজকে সকালবেলাতে মানে আগের দিন রাত্রেবেলাতেই ডিসাইড করে রেখেছিলাম এই ছাতু ভরা পরোটার মধ্যে যেহেতু পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি প্রচুর পরিমাণে পড়ে, তাই আগের থেকেই কেটে কুটে রেডি রাখতে হয়, তাহলে সময় মতো হয়ে যায় জানো তো। আর পেঁয়াজটা না খুব মিহি মিহি কুচি করতে হয়, না তো বেলতে খুব অসুবিধা হয়। তা মাকে রাত্রেবেলাতেই বলে রেখেছিলাম যে মা বেশি করে না রসুন, আদা, পেঁয়াজ কুচি করে রেখে দিও, ছাতুর পরোটা করব। তো আমি ঘুম থেকে ওঠার পরেই মা কেটে দিয়েছে, তো অসুবিধা কিছু নেই। আমি তা বাদে এদিকে আটা টাটা মাখলাম, বাকি কাজগুলো সামলাচ্ছিলাম। তো এখন দেখো 10:30 11টা বাজছে প্রায়, 10:30 অনেক মানে বেজে গেছিলো, তো 11টা প্রায় বাজছে। মেয়েরাও এখানে এসে বসেছে। ঝটপট আমি না সবসময় করতে থাকি আর দিতে থাকি। সব থেকে প্রথমে মেয়েদেরকে দিয়ে দিলাম, এবার বাবা মাকে দেবো, তারপর আমি আর বর লাস্টে বসবো। কখনো কখনো মেয়েদের যখন খিদে কম থাকে বাবা মাকে আগে দিই, তারপর বাবুদেরকে দিই, তারপর আমরা নিয়ে বসি।
একটি উপায় হচ্ছে এই খাবার আগে গরম জল খাওয়া, তাহলে নাকি হজমটা ভালোভাবে হয়ে যায়, টক্সিনসগুলো বেরিয়ে যায়, তাই তো? তো তাই জন্য দেখো ওই ইচ্ছা আছে এটাকে ফলো করার। আমাদের না গরম জল সকালে আর রাত্রেবেলাতে তো হয়ে গেছে ফিক্স, তাই কি না বলো? রাত্রেবেলায় শোয়ার আগে আর সকালবেলায় ঘুম থেকে ওঠে, বাট পুরো দিনটা একটু ডিফিকাল্ট, তবে হয়ে যাবে। ডিফিকাল্ট না না হয়ে যাবে। চলো জল খাবারের আগে খাচ্ছি। আর এই যে এনাদের হয়ে গেছে, একজন ব্যালকনিতে কারিকার্য করছে আর একজন এখানে।
এই হচ্ছে আজকের আমাদের জলখাবার ফ্রেন্ডস। এখানে বরের আমার দুজনেরই রাখা আছে, তার সাথে নিয়েছি আমার হাতের বানানো মিষ্টি গুড়াম।
সবাইকে খাইয়ে নিয়ে পরে যখন খেতে বসা হয় তখন সেই খেতে বসাটা হয় খুব শান্তির, জানো তো। ব্যাস তারপর আবার কিচেনে লেগে পড়েছি। মাঝে মাঝে না ফ্রেন্ডস ভীষণ হাঁপিয়ে উঠি, মানে কি যে বলবো ঠিক বলে বোঝাতে পারবো না, খুব বিরক্ত লাগে। কিন্তু তারপর মনে হয় ঠিক আছে, সংসারটা তো আমারই, মানে একই কাজ সেই রিপিট হয় সকাল থেকে রাত অবধি। কতবার যে বাসন নামে যে কি বলবো, মানে বাসন সারাদিনে প্রচুর হয়ে যায়, আর সাথে সাথ ধুয়ে ধুয়ে তুলি না তো একেবারে পাহাড় হয়ে যাবে। তো আমার শুরু থেকে অভ্যাস, রান্নার মাঝেই আমি এগুলো করতে থাকি। তার ফলে কি জানো তো আমার কিচেনটা নিট অ্যান্ড ক্লিন থাকে। হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারো ঘর মোছার জন্য তো আছে লোক, তো বাসন মাজার জন্য কেন নেই? সেটা আমার নিজেরই দোষ ফ্রেন্ডস। আমার কারুর কাজ পছন্দ হয় না, আমার মনে হয় এঁঠো রেখে দেবে, আমার গোটা ঘর এঁঠো হয়ে যাবে। তো ওটা ওই কারণে আমি না আর কাউকে রাখতে পারি না। আগে রেখেছিলাম যখন আমি ভাড়ার ঘরে ছিলাম, আন্টি ছিল 5 বছর ধরে। তো এখানে না ওই রকম আন্টির মতো এখনও কাউকে পাইনি, যদি পাই ভবিষ্যতে নিশ্চয়ই রাখবো। তা আগের দিন তোমাদেরকে যে শাড়ি নাইটি নতুন যেগুলো দেখালাম, তা নাইটিগুলো বিনা কেচে তো পরবো না ফ্রেন্ডস, বাইরে থেকে আনা কোনো কাপড় যেগুলো আমরা রেগুলার ইউজের জন্য কিনি কেচে নিয়ে পরাটাই ভালো। ছোট্ট থেকে না আমার ঠাকুমাকে আমি পাইনি, তবে আমার বান্ধবীর ঠাকুমা বলতো কি এগুলো কেচে নিয়েই পরতে হয়। তবে একদম যে নতুন জামা কাপড় থাকে সেগুলো তো অমনি কেচে পরা যাবে না, সেগুলোর গল্প আলাদা। তবে এগুলো সবসময় কেচেই পরি। আর জানো তো এটা কাচার আরেকটাও কারণ আছে, চারিদিক থেকে একবার তো সেলাই মারা হয়েছে, তো এটা যেহেতু কটন, যেরকম না কটনের একটা নাইটি আছে, একটা লেয়ন টাইপের একটু আছে যেটা এখন মেলছি ওইটা, তা ওটা না একটু বেশি লম্বা। তো এবারে মা বললো একবার কেচে নে, কারণ অনেক সময় কি হয় না কাচার পর ছোট হয়, তা তারপর যদি কাটতে হয় দেখা যাবে। আর বর যেহেতু ভিডিও করে দিচ্ছিলো এখানে, তা ও তো এই জায়গাটা দেখাবেই ফ্রেন্ডস। আর মাছগুলো না এখন বেশ উপরে নিয়ে খেলতে থাকে, এখন আর মাছ আনবো না, তবে ইচ্ছে আছে ভবিষ্যতে আরও মাছ নিয়ে আসার। তো এইখানে দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার আলু পেঁয়াজ রাখার বাস্কেট, বিগার বাস্কেট বলে এটাকে। আমি সবসময় ফয়েল পেপার রেখে তারপর রাখি, দেখবে আলু পেঁয়াজের মধ্যে না একটা ডাস্ট থাকে, মানে নোংরা থাকেই, তো ওটা নিচে নিচে পড়েই, তো সেই জন্য না আমার নিচটা পরিষ্কার থাকবে আর এই জায়গাটাও দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। বাবাকে সকালবেলা বলেছিলাম মান্ডি থেকে আলু পেঁয়াজ এনে দিতে, তো একেবারে 5 কেজি আলু 2.5 কেজি পেঁয়াজ। পেঁয়াজের গায়ে একটু চোকলা চোকলাগুলো আছে যে জায়গাটা নোংরা করে, তাই একটা একটা বেছে বেছে রাখছি। তো এই জায়গাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি ফ্রেন্ডস। আলু পেঁয়াজ এমন একটা জিনিস না, দেখো আলু পেঁয়াজ আদা রসুন টমেটো, এটা ঘরে থাকলে না যদি কোনো সবজি না থাকে অনেক সময় মানে পার হয়ে যায় আর কি, এগুলো দিয়ে কিছু না কিছু হয়েই যায়। আলু পোস্ত, আলু সিদ্ধ, অনেক ভ্যারাইটি থাকে জানো তো, আলুর পকোড়া, ডাল ভাত, আমাদের তো এই খাবারগুলো খেতে খুব ভালো লাগে। আর মাম্মাম এখানে মানে বড়বাবু এখানে বসে টিভি এনজয় করছে, বাট চিম্পু মাসেই আমার সাথেই লেগে থাকবে। তো ওর বাবা ওটাই দেখাচ্ছে। আর প্লাস্টিকের মধ্যে আছে রসুন, রসুন যেহেতু ফ্রিজে থাকে না, আর আগের আলু পেঁয়াজগুলো ওই ব্যাগটার মধ্যেই রাখলাম।
বাহ, বাইরের ওয়েদারটা একদমই খুবই সুন্দর হয়ে গেল, দেখে মনে হচ্ছে বেশ ঝাঁপিয়ে বৃষ্টি আসছে। আসুক আসুক, বৃষ্টি কার না ভালো লাগে, হাওয়াটাও বেশ সুন্দর দিচ্ছে।
এই যে এই জামা কাপড় মেললে পরে এই হয়ে যায়, এটাই হচ্ছে এক ঝামেলা। হাওয়া তো ভালো লাগছে। আরে ভাই কোন দিকে গেছিস? এই যে ঠিক আছে। আসলে আমিও তো একটা একটাই ক্লিপ দিয়েছি। বৃষ্টি পড়ছে নাকি? না, ভাতটা আর ডালটা হচ্ছে, একটু কনফিউশনে আছি স্নানটা কি ঝপাং করে করে নেবো, কারণ পুজোটা লেট হবে। পুজো লেট হলে আমার ভালো লাগে না ফ্রেন্ডস। আর দেখো চোখ মুখের কি অবস্থা, ভালো লাগছে না জানো তো। এই গরমকালটা না বিচ্ছিরি একটা কাল, শীতকাল ভালো, বর্ষাকাল ভালো।
আজকে একটা নতুন রান্না করছি, মানে রসুন ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পুঁই শাক দিয়ে মুসুরের ডাল। আমি কিন্তু কোনো দিন ফ্রেন্ডস এটা রান্নাও করিনি, খাইও নি, আমার মাকেও করতে দেখিনি। তবে ওই যে আজকাল ইউটিউব যেহেতু হালকা ফুলকা দেখাই হয়, তো অনেক রেসিপি নতুন নতুন যেগুলো কিনা খেতে ভালো লাগে। আমার না ডালের ভ্যারাইটি খেতে খুব ভালো লাগে, পাতলা পাতলা ডাল দেখবে খেতে না খুব ভালো লাগে। ডাল যদি সুন্দর হয় না তো বড়া ভাজা আলু ভাজা এইসব দিয়ে পরেই, মানে আলু সিদ্ধ দিয়ে ভাত উঠে যায়।
পুজো দেওয়া কমপ্লিট ফ্রেন্ডস। আর বাইরে বৃষ্টি হচ্ছিলো, দেখুন নাইটি দুটো এনে ওই চেয়ারটার উপর রেখেছি, তুলে দেবো। ভাই বৃষ্টি থেমে গেছে ওরকমভাবে, মানে বেশ জোরে পড়লো বাট একটুখানি পড়লো। তো চলো তোমাদের সাথে রান্না বান্নাগুলো দেখিয়ে নিই, এরপর খিদে পেয়ে গেছে। রান্নার এখান থেকে না দারুণ সেন্ট উঠছে জানো তো। তো সব থেকে প্রথমে দেখাই, একদম নতুন প্রথমবার করলাম পুঁই শাক ডাঁটা দিয়ে রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল। এত সুন্দর সেন্ট উঠছে না, দারুণ। এরকম ডাল থাকলে আর কিছু চাই না জানো তো। তারপর এখানে দেখাই, সব থেকে প্রথমে এখানে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়ে পরে আলু মাখা। আর আলু যখনই মাখবো না ফ্রেন্ডস, তখন ডালের সাথে সিদ্ধ দিলে সেই আলু মাখাটার টেস্টটা বেশি ভালো লাগে। এখানে আছে কিমুড়ি ভাজা, আর এখানে আছে মেন জিনিস লাউ পাতা বাটা। লাউ পাতা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব বেটে একসাথে লাউ পাতাটা সিদ্ধ করে তারপর কালো জিরা ফোড়ন দিয়ে ভাজা, দারুণ লাগে খেতে জানো তো। ধনে পাতা এমনিভাবে বানাই, লাউ পাতা বানালাম। তো চলো তাহলে আর কি, এর মধ্যে ভাত আছে, খাবার দাবার দিয়ে দিই। মার্কেট থেকে লাউ আর কুমড়ো দুটোই এনেছি। লাউটা তো বেশ তৃপ্তি করে খেলাম, এবার কুমড়োটা কি করবো দেখা যাক। তো চলো যাই হোক, এখন আপাতত সবাইকে খেতে দিয়ে দিই, রান্নাগুলো শেয়ার করেই দিলাম, খাওয়া দাওয়া করে তারপর আসছি।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, যে যার নিজের মতো রেস্ট করছে ফ্রেন্ডস। তবে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। একবার ভাবলাম আমি একটু শুয়ে রেস্ট নিয়ে নিই আর বিকেলবেলায় করবো, তা ভাবলাম না, এই অলসতার জন্য আমার কাজটা পেন্ডিং পড়ে থাকবে। আর দেখবে ফ্রেন্ডস, এখন যেহেতু করছি, এখন হাতে প্রচুর সময়, তো আমি না খুব ডিপ ক্লিন করব। আর বিকেলবেলায় যদি করতাম না, তখন মতো খালি বাসনটা মেজে নিই আর গ্যাস ওভেনটা ক্লিন করি, তখন আর এতটা ভাবে হয় না কিন্তু, কারণ তখন আবার অন্য কাজের চাপ থাকে। তো যাই হোক, আমি এখানে রান্নাঘরে চলে এসে এই পোছাপুছি করে নিচ্ছি।
মাঝে মাঝে শরীর খারাপ থাকলে না ইচ্ছে করে না, কিন্তু যখন দেখি শরীর খারাপকে একেবারে উপেক্ষা করে পরে করতে আরম্ভ করে দিলাম, তখন শরীর খারাপটা তো ভুলেও যাই আর মনটা বেশ ভালো হয়ে যায়। কারণ ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মনের ভেতর বেশ আনন্দ থাকে আর বেশ ভালো লাগে, জানো তো। সবাই যে বলে না তোর ঘর এত সুন্দর এত পরিষ্কার, এটা আমার শুনতে খুব ভালো লাগে। তেলের এই কন্টেনারগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি, এরপর এর মধ্যে তেল ঢালবো। বেশ অনেক কটা দিন হয়ে গেল তেলগুলো ঢালাই হয়নি, খালি বটলগুলোই রাখা আছে, অমনিভাবেই কাজ চালাচ্ছি। আজকে যখন হাতে সময় আছে একেবারে ঢেলেই নিই, খুব সাবধানে ঢালতে হবে, বাস একটু এদিক ওদিক হলে পরেই নিচে পড়বে। আর জানো তো ওই তেলটা ঢালার জন্য না একটা চোঙা টাইপের পাওয়া যায়, তো সেটা কিনে নিয়ে আসবো, আমি এখনও কিনিনি, একজনের মিনি ব্লগে দেখলাম, তো সেটা কিন্তু বেশ কাজের, আইডিয়াটাও বেশ ভালো। আর এটা না আগের পুরনো সরষের তেলের বটলটা রেখে দিয়েছিলাম, যেটার মধ্যে রিফাইন অয়েলটা ঢেলে দিলাম। আসলে ফ্রেন্ডস প্যাকেটটা এনেছিলাম তো, এখন আমরা সাফোলারটা খাই। আগে না রাইস ব্র্যান্ড নিয়ে আসতাম, তো ওটা না একেবারে 2 লিটারের বটলই থাকতো, তবে এখন এই প্যাকেটটা ঢালবো কোথায়, তাই ওই পুরনো সরষের তেলের বটলে ঢেলে দিই। তা রাখা হয়ে গেল। আর এখন কিন্তু একটু রেস্ট নেওয়ার পর ইভিনিং হয়ে গিয়েছে। মেয়েরা ব্যালকনিতে বসে নিজেদের কারুকার্য করছে আর খুব সুন্দরভাবে করছে। আমার বাবুদের না এই কাজগুলো আমার খুব ভালো লাগে, ওরা না মানে এইগুলো করতে খুব পছন্দ করে, এরকম টাইপের সব আঁকা আঁকি পেন্টিং ওদের খুব নেক, জানো তো। তো এই যে এখন এখানে এঁকে নিয়ে পরে দেখাচ্ছে। আর এর ফলে না আর কিছু না, জামা কাপড় ভীষণ নোংরা হয়, মানে কি বলবো। তা মাঝে মাঝে বকা দিই, তারপর আমার মনে হয় ঠিক আছে ওরা তো বাচ্চা, ওরা করবে না তো কে করবে, আর বেশ সুন্দরই করে। আমার মেয়েদের মোবাইলের নেশা নেই, টিভি দেখে একটুখানি, তা টিভিটাও যখনই বলবো বন্ধ করে দেয় তখনই বন্ধ করে দেয়। আজকে রাতে হচ্ছে লুচি আর আলুর দম। বেশ অনেক দিন পর আজ বানাচ্ছি আলুর দম। আর এটা জানো তো ফ্রেন্ডস পুরোপুরি আমার চিম্পু মায়ের ইচ্ছে, বলছে মাম্মা আজকে লুচি আলুর দম বানাবে। যদিও লুচিটা কিন্তু জলখাবারেরই মানে খাবার, কিন্তু রাত্রেবেলাতে যখন মেয়ের ইচ্ছে হয়েছে তো আমি কিভাবে কিন্তু পরন্তু করি। তা ঠিক সেরকমই আলুগুলো সিদ্ধে চাপিয়ে চা বানিয়ে পরে চা খেয়ে নিলাম। চায়ের সাথে আজকে খেয়েছিলাম লাচ্ছা, হালদিরামে পাওয়া যায়, অসাধারণ খেতে। চায়ের সাথে টাটা তো আজকে জমে গেছে বেশ, এরপর ডিনারটাও জমে গেছে ডিনারটা। এই জন্য বলছি ফ্রেন্ডস ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি। আজকের ডিনারটা না জাস্ট ফাটাফাটি হয়েছিল, একদম মনে হচ্ছিল না দিদার হাতে রান্না খাচ্ছি। বেশ অনেক কটা দিন পরে না মানে এরকম রান্না। তো বর এখানে আটাটা মেখে আমাকে হেল্প করে দিচ্ছে, বললাম লুচির আটা একটু শক্ত করে মেখো, লুচির আটা নরম হয়ে গেলেই মুশকিল, প্রচণ্ড তেল টানে। আর জানো তো আমি না ছোটোবেলায় খুব মামাবাড়িতে গিয়ে থাকতাম, মানে আমার না মামাবাড়িটাই খুব প্রিয় জায়গা ছিল। স্কুল ছুটি মানে বাবা পৌঁছে দাও, আর দিদা দাদুর সাথে আমি খুব এনজয় করতাম। আমি ছোটো থেকে নিজের দাদু ঠাকুমাকে দেখিনি, আর আমি কি দেখিনি, আমার মাই দেখেনি, তো আমি কোথার থেকে দেখবো। তা দিদা দাদুর সাথে আমি খুব মজা করতাম। তা দিদার হাতের রান্না, দিদার সাথে থাকা, সব জিনিসকে এখনও অবধি ভুলতে পারিনি। কিন্তু ওই আর কি, সারা জীবন তো কেউ থাকে না, ঠিক সেরকমই দিদা দাদু আর আজকের ডেটে আমাদের জীবনে নেই, অনেক দিন আগেই ওনারা চলে গিয়েছেন। তো এখানে দেখো আলুর দম হয়ে গেছে একদম, তার সাথে লাস্টে একদম গরম মশলা দিয়ে দিলাম একবারে টেস্টটা বাড়ানোর জন্য, সানরাইজের শাহি গরম মশলা। আর এখানে লুচি আমি আজকাল একাই ভাজতে শিখে গেছি, মানে আমি বড় হয়ে গিয়েছি, বিয়ে হয়ে গেছে, আগে মনে হতো লুচি একা হয় না, আর এখন একাই হয়ে যায়। ওটাই হচ্ছে, সময় মানুষকে সব কিছু শিখিয়ে দেয় জানো তো। তো এদিকে ভাজছি, ওদিকে গরম গরম খেতে দেওয়া হবে।
আজকে মাকে আলুর দম বানাতে বলছিলাম, আমার ভালো লাগছে।
আর চিম্পুমা এতই খুশি হয়ে গিয়েছে, আমি তো ক্যামেরাটা রেখেছিলাম, ও আবার বলে মাম্মাম ওর পছন্দের বানিয়েছে, ওর নাকি খুব ভালো লাগছে।
একটা জিনিস বলি, তোমার মতো খাবার কেউ বানতেই পারে না, এত ভালো খাবার বানায়। আমার মতো খাবার কেউ বানাতে পারে না। ধরার নেই করার জন্য এত সুন্দর বানিয়েছো, পুরো ফ্লেভার ভরা, ফ্লেভার ভরা, যেমন আমি পছন্দ করি। তুমি খেলো, তোমার কেমন লাগলো?
ও ফার্স্ট ক্লাস। আমি তো সেন্টেই বুঝে গেছি আগে যখন হচ্ছিল, যখন আমি ওই আটাটা মাখছিলাম তখন হচ্ছিল সবজিটা। দারুণ দারুণ,
একটু মামা বাড়ির মতো হয়েছে বলো আজকে।
ফার্স্ট ক্লাস হয়েছে। হ্যাঁ।
তা আমাদের বিল্ডিংয়ে জানো তো ফ্রেন্ডস এখনও পুরো পুরো ফ্যামিলি শিফট হয়নি, তো না ভীষণ অসুবিধা হয় যখন অন্য মানুষদের ইন্টেরিয়ার চলে না। তো এই যে ভয়েস ওভার দেওয়া বা হয়তো নিজের কোনো অফিসিয়াল কাজ করা, এই টাইমগুলোতে না এত টুকটাক আওয়াজ হয়। তো জানি না তোমরা ব্যাকগ্রাউন্ডে ওই আওয়াজ পেয়েছো কি না, আমি জাস্ট শেয়ার করে দিলাম। তো আমার জাস্ট উপরেই কাজ চলছে, কারণ তারা হয়তো খুব জলদি শিফট হবে। যাই হোক, এইসব নিয়েই তো চলতে হবে। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটিতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.